অলরাইট গাইস, আমরা এখন চিটাগাং বঙ্গবন্ধু টানেল হয়ে পতেঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা গাইস ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা এখন গাড়িতে আছি। পতেঙ্গা হয়ে গাইস আমরা এখন সীতাকুণ্ড রওনা দিলাম।
গাইস, এই রুট আসলে শুধু মনে হয় আমরা কোথায় হারিয়ে গিয়েছি। দেখেন বিদেশের মধ্যে এখানেও শুধু জাহাজ আর জাহাজ দেখা যাচ্ছে, আর গাছ আর গাছ দেখা যাচ্ছে, পানি আর জাহাজ সব মিলে একাকার। গাইস, আমরা সীতাকুণ্ড সেই মনোরম পরিবেশের রাস্তায় উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা সীতাকুণ্ডর সেই বড় বড় পাহাড়, মেঘালয় মেঘাচ্ছন্ন সেই প্রকৃতিতে আমরা চলে চলে যাচ্ছি। সো আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো ঘুরিয়ে সীতাকুণ্ডর স্পেসগুলো কত সুন্দর। আসলে অ্যাকচুয়ালি না গেলে এখানে বোঝা যায় না যে সিচুয়েশনটা কি। সো আমরা ফাইনালি সীতাকুণ্ড চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন গাইস অনেক বড় বড় পাহাড়। এই পাহাড়ের জনসাধারণের যাওয়া সম্পূর্ণ নিষেধ। আমরা আপনাদের দূরে থেকে ভিডিও করে দেখাচ্ছি কি সুন্দর একটা মনোরম পরিবেশে আছি আমরা বর্তমানে। এখানে দেখেন অনেক উঁচু উঁচু গাছ, আর পাহাড়ের মধ্যে ভেদ করে সেই আকাশের যে বৃষ্টি। বন্ধুরা, আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে থাকুন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন অবশ্যই 2 থেকে 3 দিন সময় নিয়ে তারপরে অবশ্যই আসবেন। আর আসলে অবশ্যই ফ্যামিলিদেরকে নিয়ে আসবেন, ফ্যামিলিদের বেবি টেবি বাচ্চা টাচ্চা আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন। না হলে একা একা ঘুরে এখানে আপনার একটু ভালো লাগবে না। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর জায়গাগুলো চিনে রাখুন। বন্ধুরা দেখুন কি পরিমাণ গাছ আছে পাহাড়ের উপরে। এখানে যত দূরে তাকাবেন খালি গাছ আর পাহাড় আর আকাশ দেখা যায়। খুব সুন্দর একটা পরিবেশ, না আসলে বুঝবেন না। যদি কেউ কখনো আসেন অবশ্যই বুঝতে পারবেন এই স্পেসটা, জায়গাটা কতটা সুন্দর। গাছ পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণ কলা গাছ হয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কলা গাছ আশেপাশে। আমরা এখন বাঁশবাড়িয়া বিচের উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়লাম। বাঁশবাড়িয়া বিচে অবস্থান করছি। দেখুন কি সুন্দর সূর্যের আলো। এখন বিকাল হয়ে গেছে, তাই পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সীতাকুণ্ডের রেস্টুরেন্টগুলো যে এত সুন্দর, যেটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আমরা তো এসে একবার পুরো মুগ্ধ হয়ে গেলাম। দেখেন বাঁশ দিয়ে কিভাবে সুন্দর রেস্টুরেন্ট তৈরি করেছে। এই রেস্টুরেন্টগুলো দেখলে খুব ছবি তুলতে ইচ্ছে করে, তাই আমরা কিছু ছবি তুলে নিলাম। আর রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে এবং রেস্টুরেন্টের উপরে মাচা, ওখানে আবার বাঁশ দিয়ে উপর ছোট ছোট করে, আমরা গ্রামের ভাষায় সমলি বলি, সমলি দিয়ে ছাদ করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো আমরা অর্ডার করেছি, ফ্রাই হিসাবে খাবো আজকে রাতে। এখানে তো বেশি খাবার পাওয়া যায় না, খালি মাছই পাওয়া যায়, তাই মাছ দিয়ে খেলাম।
দেখতে পাচ্ছেন গাইস, মাছের যে ফ্রাইটা কি সুন্দর করে ওরা তৈরি করে দিয়েছে আমাদেরকে। আমরা এই খাবারগুলো দেখে তো পুরা ঢাকার মানুষদের সাথে আমরা কম্পেয়ার করলাম যে ওখানকার মানুষ কি সুন্দর সুন্দর করে আমাদের চিকেন ফ্রাই করে দেয়।